ছেলের জন্য মায়ের আহাজারিতে কেটে গেছে দীর্ঘ এগারোটি বছর। না, কোনো মৃত্যু নয়, দুর্ঘটনাও নয়। সময়টা দু হাজার তেরো সালের ডিসেম্বর। কালো উর্দি পরা একদল লোক এসে তুলে নিয়ে যায় শাহীনবাগের সাবেক বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনকে। তারপর থেকে আর হদিশ মেলেনি সুমনের। মা, স্ত্রী ও দুই বোন সহ পুরো পরিবার হন্যে হয়ে ঘুরেছে সুমনের একটি সন্ধান পেতে, কিন্তু কোথাও মেলেনি সাজেদুল ইসলাম সুমনের কোনো সন্ধান। এমনকি তার নিখোঁজ হওয়ার ব্যাপারেও কোনো থানা মামলা নেয়নি। র্যাবের দপ্তরে পা ধরে আকুতি কাকুতি করলেও পাওয়া যায়নি কোনো খোঁজ। রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো যখন মুখ ফিরিয়ে নেয়, তখন দফায় দফায় সংবাদ সম্মেলন ডেকে সুমনকে ফিরে পাওয়ার আকুতি জানাতে থাকে মা হাজেরা খাতুন। গেল ত্রিশ অগাস্ট পালিত হয়েছে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস। শেখ hasina র ষোলো বছরের শাসনামলে দেশে গুমের শিকার হয়েছে ঠিক কত শত মানুষ তার প্রকৃত হিসাব দিতে পারেনি কেউ। তবে বিগত বছরগুলোতে যারা গুম হয়েছেন তার একটি তালিকা রয়েছে মায়ের ডাক নামে একটি সংগঠনের কাছে। তাই আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবসে জাতীয় শহীদ মিনারে এই সংগঠনটি গুমের শিকার হওয়াদের পরিবার নিয়ে মানববন্ধন করেছে। স্বজনদের দাবি, শেখ hasina ছাড়াও গুমের সঙ্গে জড়িত আইন প্রয়োগকারী সংস্থার প্রত্যেক কর্মকর্তার কঠোর শাস্তি হোক।
hasina থাকতে তো ওরে বাবা রে বাবা, তো আমার বাড়ির সবার ধরে নিব গা, সবার নিয়ে আটকে রাখবো। এই মহিলা আর একটু মায়া দয়া নাই।
এদিকে গুম প্রতিরোধে আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যেও সংস্কারের দাবি তুলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রশাসন যাতে সম্পূর্ণ রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে কাজ করতে পারে সে দাবিও জানিয়েছে তারা। Sifat Mahmud, the Metro T V.